ওই যে দূরে দেখাচ্ছি। আর এই যে মণ্ডপের ভিতরটা দেখতে পাচ্ছ, সেগুলো বাঁধা চলছে, দেখতে পারবে। অর্থাৎ লাইনে কিছুটা হলেও কম সময় লাইনগুলো কিন্তু ওপরে তৈরি চলছে। এই যে বাইরে থেকে কিন্তু বেশ সুন্দর লাগছে, এন্ট্রান্স রয়েছে এখানে। আর এখানে কিন্তু সম্পূর্ণ রং চলছে, একটা অন্য ডিজাইন রয়েছে। ওখান দিয়ে কিন্তু একদম মাথায় উঠে পড়ছে, রয়েছে ভিতরে লোক রয়েছে, কাস্টিংগুলো করা হচ্ছে, কাজগুলো এখানে কিন্তু ডিজাইনগুলো করা হচ্ছে রয়েছে। এই ধরনের জিনিস কিন্তু আরও চলছে এখানে কাজ, আঠা দিয়ে বা কিছু দিয়ে জুড়ে কিন্তু এখান থেকে আর এটা দিয়ে কিন্তু বেরিয়ে যায়। তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. তো দুর্গাপুজো কিন্তু আর বেশি দিন নেই, অপেক্ষায় মাত্র 40 দিন মতো বাকি আছে। তো এবার কিন্তু আমি চলে এসেছি সম্পূর্ণ Pujo ভ্লগিংয়ে। তো আজ কিন্তু আমি চলে এসেছি Kalyani তে। আর Kalyani মানেই কিন্তু জানো কল্যাণী আইটিআই মোড়, কল্যাণী আইটিআই মোড়ে দুর্গাপুজো কতটা পপুলার তোমরা সকলেই জানো। আর এবছর কী থিম হচ্ছে সেটাও জানো, মায়ানমারের সিনবিউম প্যাগোডা। সেটাই আমি প্রস্তুতি পর্ব দেখাবো, কতদূর কী কাজ চলছে, কতটা কাজ হয়েছে সেটাই সম্পূর্ণটা কিন্তু দেখাবো। আর তোমরা চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে এবার Pujo ভ্লগিং আসতে থাকবে, কীভাবে কোথায় যাবে, কোথায় কী প্যান্ডেল হচ্ছে সম্পূর্ণটা কিন্তু তুলে ধরছি আমার ভিডিওতে, দেখতে থাকো। তাই আজ কিন্তু 18ই আগস্ট, এখন ঘড়ির কাঁটায় বাজে দুপুর 1টা 15 মতো। আর আমি কিন্তু ফাইনালি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সামনে একদম। আর সেই মাঠ যেখানে কিন্তু প্রতি বছর আলাদা আলাদা কিন্তু ধামাকা প্যান্ডেল থাকে। আর এবছরের চিন্তাভাবনা কিন্তু তোমরা জানো, মায়ানমারের সিনবিউম প্যাগোডা। এই যে কতটা কি কাজ হয়েছে বা কতটা কাজ চলছে সেটাই আমি তোমাদের এখন ঘুরিয়ে দেখাবো সম্পূর্ণটা। আর এবারে কিন্তু থিম সিনবিউম প্যাগোডা মায়ানমারের একটি বুদ্ধিস্ট মন্দির, সেটা কিন্তু তুলে ধরা হয়েছে এবারে কল্যাণী আইটিআই মোড়ের পুজোর মাধ্যমে। এবং কি কি থাকছে, কি কি চমক, কবে উদ্বোধন, সব কিছুই কিন্তু দেখাবো এবং বলবো আমার এই ভিডিওতে। এখন কিন্তু একদম প্যান্ডেলের সামনেটা চলে এসেছি, সামনের কারুকার্য দেখাবো কতটা কাজ চলছে। এখানেও কিন্তু একটা কিছু জিনিস তৈরি করা হচ্ছে, মনে হচ্ছে এখানে জলের কিছু হবে। এইখানে সম্ভবত জলের যে ফোয়ারা জাতীয় যেগুলো করা হয়, মানে গত বছর যেরকম হয়েছিল ওই জাতীয় কিছু হবে, বা নতুন কিছু হয়তো গাছ টাছ থাকবে, এইরকম জাতীয় কিছু হবে যেটা প্রতি বছর দেখি আমরা। এই কিন্তু প্যান্ডেলের যে এন্ট্রান্স রয়েছে এখান দিয়ে কিন্তু এন্ট্রি করতে হবে প্যান্ডেলের ভিতরে। এগুলো কিন্তু বেশ অনেকটা করি, মানে নিচ থেকে কিন্তু কাজ এগোচ্ছে। এই যে ফাইবারের যে কাস্টিংগুলো আছে, এই ফাইবারের কাস্টিংগুলো কিন্তু মানে স্ট্রাকচার ওয়াইজ বসানো হচ্ছে, আর বসিয়ে বসিয়ে কিন্তু ওপর দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে সুন্দর, মানে ঠিক যেরকম মায়ানমারের সিনবিউম প্যাগোডা ঠিক সেম কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে এখানে। আর পুরোটা কিন্তু সাদা রং করে আশেপাশে রাখা রয়েছে। গিয়ে কিন্তু আমি প্যান্ডেলের চারপাশটা ঘুরিয়ে দেখাবো, কত দূর পর্যন্ত কিন্তু মানে কতটা থেকে কিন্তু দেখা যাবে এই ফাইবার কাস্টিংয়ের কাজ সেটা দেখাবো। মানে ফাইবারের যে ফার্স্টে ডিজাইনটা করে তার ফাইবার দিয়ে কিন্তু কাস্টিং করা হয়েছে। আর এগুলোকে কিন্তু বসানো হবে ওপরে। এই যে এগুলো কিন্তু বসিয়েছে ঠিক এইভাবে আঠা দিয়ে বা কিছু দিয়ে জুড়ে কিন্তু এগুলোকে বসানো হবে ঠিক এই স্ট্রাকচারের ওপরে। আর এই যেগুলো কিন্তু সাদা রং করে শুকাতে দেওয়া আছে, এখানে আরও রয়েছে ওপরে। এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ যেটা যেখানে সেখানে কিন্তু বসানো হবে।
এই যে কারুকার্যটা একবার দেখো, কতটা পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে পুরো সম্পূর্ণ এগুলো ডিজাইনটা, মানে আলাদা রকম কিন্তু ডিজাইন, বেশ সুন্দরভাবে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে ডিজাইনটা। আমি কিন্তু এখন চলে এসেছি প্যান্ডেলের একদম পিছনের অংশে, এখানেও কিন্তু কাজ চলছে। মানে এখানে যে ফাইবার কাস্টিংয়ের যে এগুলো তৈরি করা হচ্ছে, এখানে কিন্তু এই ফাইবারের কাস্টিংগুলো করা হচ্ছে, কাজগুলো এখানে কিন্তু ডিজাইনগুলো করা হচ্ছে। এই যে এখানে একটা কিন্তু মায়ের মূর্তি একটা রয়েছে, সেটা এখানে কিন্তু রং করে কাজ চলছে, এটা রয়েছে। এই ধরনের জিনিস কিন্তু আরও চলছে এখানে কাজ। তো প্যান্ডেলের ঠিক একদম ব্যাক সাইড অর্থাৎ পেছন দিকে এই যে কাজ চলছে, ওই দিকটা করে ওখানে গিয়ে আমি দেখাবো। এই যে ফাইবার কাস্টিংয়ের যে কাজগুলো হচ্ছে তার রঙগুলো কিন্তু এখানে করা হচ্ছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ রং চলছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর এই ধরনের জিনিস কিন্তু প্রচুর করলে তবে এত বড় প্যান্ডেলকে কিন্তু সাজানো যাবে। এই যে দেখো একবার, এইগুলো কিন্তু ডিজাইনের পর এখানে কিন্তু সুন্দর যে সাদা কালারটা হয় সেই কালারটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। এক গাদা রয়েছে। আর এগুলো কিন্তু পিছনে যে কাঠের বাটাম যেগুলোকে বলে তার উপরে কিন্তু ফাইবার কাস্টিং করে লাগানো রয়েছে। আর ওগুলোকে পেরেক বা আঠা দিয়ে কিন্তু বসানো হবে প্যান্ডেলের গায়ে। এইখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনগুলো করা হয়েছে, বিভিন্ন আকারের ডিজাইন আছে। এই একটা ডিজাইন, ওদিকে আরও ডিজাইন রয়েছে, এখানে একটা অন্য ডিজাইন রয়েছে, মানে বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখাবো শুধু বাঁশ, মানে বাঁশ দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে। মানে বাঁশের যে স্ট্রাকচারটা হয় সেই স্ট্রাকচারটা একবার কিভাবে বেঁধেছে দেখো, মানে জুম করছি ভিতরটা, মানে কতটা নিখুঁত কাজ করলে কিন্তু এত সুন্দর মানে বানানো যায়, এত সুন্দরভাবে বাঁধা যায়। এই কিন্তু যারা কাজ করছে তারা কিন্তু এখান দিয়ে ওপরে উঠছে। এই যে এখান দিয়ে কিন্তু করা হয়েছে, এখান দিয়ে কিন্তু নিয়ে গিয়ে ওপরে উঠছে, দিয়ে কিন্তু যাচ্ছে একদম ওই ওপরে। ওই টপেও কিন্তু লোক রয়েছে, ভিতরে লোক রয়েছে, ভিতরে কাজ চলছে। দেখাতে পারছি না, দেখা যাচ্ছে না, কিন্তু ওপরেও রয়েছে লোক। মানে একবার ওপরে ওঠার যে মানে সিঁড়িটা করা হয়েছে সেটা একবার দেখো। এই যে এখান দিয়ে উঠছে, ওই যে ওইটা দিয়ে যাচ্ছে, ওখান দিয়ে কিন্তু একদম মাথায় উঠে পড়ছে, মানে বেশ আলাদা। আর এবার আমি কিন্তু প্যান্ডেলের ডান দিকটা দেখাবো। ডান দিকেও ঠিক সেমভাবেই কিন্তু কাজ এগিয়েছে, মানে দুদিকটা সমানভাবেই হচ্ছে। আর এখানে এত পর্যন্তই কিন্তু রয়েছে যে কাস্টিংয়ের যেটা দেখার আর কি, জাস্ট অসাধারণ। একবার দেখো, মানে উপরে উপরে কিন্তু অনেক মানুষই কাজ করছে, জাস্ট অসাধারণ। কিন্তু একদম আমি দাঁড়িয়ে আছি প্যান্ডেলের একদম সামনে। আর এই যে দেখো সামনেটা কিন্তু পুরোটা অনেকটাই রেডি, ওপর পর্যন্ত কিন্তু রেডি, মানে পুরোটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। জাস্ট দেখো একবার এই যে। আর এই হচ্ছে কিন্তু এন্ট্রি, যেখান দিয়ে আমরা প্রবেশ করব। মানে এখন কিন্তু এরকম রয়েছে। আর তোমরা যারা প্রতি বছর আসো তোমরা জানো যে এখানটা কি অবস্থা হয় পুজোর দিনগুলো, পুজোর যে 6টা দিন বা 7 দিন থাকে, আর মহালয়া থেকেই তো খুলে যায়, আর সেই সময় থেকে কতটা ঠেলাঠেলি বা এখানে দাঁড়াবার জায়গাটাও থাকে না। আমি এখন ভিতরটা যাবো, ভিতরটা গিয়ে দেখাবো। ভিতরের ডিজাইনটা দেখো, ভিতরেও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর ভিতরের কালারটা কিন্তু গোল্ডেন কালার রয়েছে, আর সেই কাজই কিন্তু চলছে ভিতরেও। এই যে প্যান্ডেলের চারপাশটা, মানে অর্থাৎ ডান দিক বাঁ দিকের যে রয়েছে সেই ডিজাইনগুলো একবার দেখো। এখানেও কিন্তু সাদা হয়েছে, জানি না কি রং করা হবে। আর সুন্দরভাবে কিন্তু কাস্টিং করা হয়েছে ডিজাইনগুলো। এখানে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু কাজ চলছে, অর্থাৎ ফাইবার কাস্টিংয়ের যে জিনিসগুলো রয়েছে বা যে ডিজাইনগুলো রয়েছে সেই ডিজাইনগুলো কিন্তু সেট করা হচ্ছে এখানে। এই যে দেখতে পাচ্ছ লাগানো চলছে, কিন্তু এখানে সেট করা হচ্ছে। আর এখানেও কিন্তু আঠা দিয়ে কিন্তু কাজ চলছে ভিতরটায়, মানে ডিজাইনের যে জয়েন্ট রয়েছে দুটো, সেগুলো কিন্তু জয়েন্ট করা হচ্ছে এখানে। এই যে আঠা দেওয়া হচ্ছে। কিন্তু আমি চলে এসেছি একদম মণ্ডপের ভিতরে। এই যে ভিতরটা দেখো, এখন কিন্তু এরকম লাগছে, আর কতটা সুন্দর হতে পারে তোমরা ধারণা করতেই পারছো। জাস্ট একটা তিরপল দিয়ে কিন্তু আটকানো রয়েছে, জাস্ট মানে বৃষ্টি থেকে বাঁচানোর জন্যে। আর ডিজাইনগুলো চলছে এখানেও কিন্তু সুন্দরভাবে জাস্ট কাঠামোটা তৈরি হয়েছে। আর এই যে মণ্ডপের ভিতরটা দেখতে পাচ্ছ, সব কিছু কাঠ বাটাম যেগুলো বলে সব কিছু কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বিভিন্ন ডিজাইনগুলো ফাইবার কাস্টিংয়ের। আর এখানেও কিন্তু জোর কদমে কাজ চলছে। খুব আমি আরও কাছ থেকে দেখাচ্ছি। এখানে কিন্তু যে ডিজাইনগুলো বসবে তার স্ট্রাকচারগুলো কিন্তু করে তোলা হয়েছে। এই যে এই স্ট্রাকচারে কিন্তু ফাইবার কাস্টিংয়ের যে ডিজাইনগুলো রয়েছে সেই ডিজাইনগুলো বসানো হবে, মানে প্রত্যেকটা একটা একটাতে। আর এই যে এখান দিয়ে কিন্তু এক্সিট, আমরা প্যান্ডেল থেকে প্রতিমা দেখে কিন্তু এটা দিয়ে এক্সিট করব। তো এই যে এটা কিন্তু মণ্ডপ, এখানেই কিন্তু মাকে আমরা দেখতে পাবো। আর এই মণ্ডপের সামনে ওপরের অংশটাতে কিন্তু কাজ চলছে, তিনজন রয়েছে ভিতরে কাজ করছে ওপরে। এই যে আর ওখানেও কিন্তু রঙের কাজ বা কিছু একটা কাজ চলছে, ওপরটাও গিয়ে আমি দেখাবো। তো এই যে ওপরেও কিন্তু স্ট্রাকচারের যে বাঁশগুলো সেগুলো বাঁধা চলছে। যে একবার দেখো, মানে মণ্ডপের সামনে থেকে কিন্তু বাইরের যে ভিউটা, মানে যেখান দিয়ে এন্ট্রি করি আমরা, আর গতবারের থেকে একটু কিন্তু স্পেস রয়েছে আমার মনে হচ্ছে। অর্থাৎ ওই যে সামনে দিয়ে যে ঢোকার রাস্তা দুদিক দিয়ে রয়েছে, আর এই দুদিক দিয়ে কিন্তু ঢুকে আমরা এখানে আসি। এখানে কিন্তু এখান থেকে আমরা মণ্ডপ দর্শন করি, প্রতিমা দর্শন করি এখান থেকে, আর এটা দিয়ে কিন্তু বেরিয়ে যাই। তো এবারে কিন্তু স্পেস অনেকটাই রয়েছে, জায়গা অনেকটাই রয়েছে আগের বারের থেকে। স্পেসটা রয়েছে আমার মনে হচ্ছে গতবারের থেকে এবারে স্পেসটা কিন্তু বেশি রয়েছে এখানে, অর্থাৎ বেশি গ্যাদারিং হলেও কিন্তু একসাথে আরও বেশি লোক একসাথে আসতে পারবে, অর্থাৎ লাইনে কিছুটা হলেও কম সময় দাঁড়াতে হতে পারে। মণ্ডপের ওপরে কিন্তু ওঠা যাবে না এখন, আমি ওপর থেকে বাইরে থেকে দেখাচ্ছি। এখানেও কিন্তু কাজ চলছে, এখানেও কিন্তু রেডি চলছে কিছু কাজের। এই যে যে ডিজাইনগুলো হয় সেই ডিজাইনগুলো কিন্তু ওপরে তৈরি চলছে। মানে দেখতে দেখতে কিন্তু Pujo চলে এলো, ভাবা যায়। আর মাত্র কিন্তু হাতে গোনা 41টা দিন, আর 41 দিন পর কিন্তু মা আসছেন মণ্ডপে। অর্থাৎ আমরা মহালয়া 41 দিনও না, মহালয়া থেকেই কিন্তু আমরা মাকে দেখতে পাবো মণ্ডপে। আর তার প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে, বেশ জোর কদমে, মানে প্রতিদিন কিন্তু সারাদিন রাত জেগে মানুষ পরিশ্রম করে চলেছে, কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রতিদিন কিন্তু যারা শিল্পীরা রয়েছে অক্লান্ত পরিশ্রম করে কিন্তু কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। আর এই যে জাস্ট অসাধারণ। যে বাইরে থেকে কিন্তু বেশ সুন্দর লাগছে এখন থেকেই, দারুণ সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। আর যে প্রবেশদ্বার যেটা রয়েছে এন্ট্রি গেট, দারুণ সুন্দর, আমার তো দারুণ লাগছে। আর পুরোটা কমপ্লিট হওয়ার পর কতটা সুন্দর লাগবে তোমরা বুঝতেই পারছো। কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের প্রস্তুতি পর্ব যেটা দেখালাম, তো তোমাদের কেমন লাগলো জানিও এবছরের থিম বা এবছরের যে প্রস্তুতি পর্ব কেমন লাগলো। আর ভিডিওটা কিন্তু অবশ্যই সকলের সাথে শেয়ার করো যাদের সাথে এখানে আসতে চাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও Pujo vlog দেখার জন্যে। তো তোমরা যারা যারা প্রথমবার এবছর Kalyani দুর্গাপুজোতে আসছো তাদের প্রশ্ন যে কিভাবে আসবো, তো আমি বলবো যে তোমরা সরাসরি শিয়ালদা থেকে কিন্তু Kalyani সীমান্ত লোকাল ধরে কিন্তু তোমাদের নামতে হবে Kalyani ঘোষপাড়া স্টেশনে। সেখান থেকে কিন্তু একদম জাস্ট 100 মিটারের মধ্যেই কিন্তু কল্যাণী আইটিআই মোড়, যে Kalyani ঘোষপাড়া, এই স্টেশনেই কিন্তু নামতে হবে। Kalyani সীমান্ত লোকাল ধরে আসতে হবে তোমাদেরকে। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।